ভোটার লিস্টিতে 92% মুসলমান, অথচ সংসদে কোরআন নাই, সচিবালয়ে কোরআন নাই, বঙ্গভবন কোরআন দিয়ে চলে না, গণভবন চলে না, মন্ত্রণালয় চলে না, শিক্ষানীতিতে কোরআন নাই, সংস্কৃতিতে কোরআন নাই, পুরা দেশের অফিস আদালত, ডিসি অফিস, টিওনো অফিস, ওসি, আপনার এসপি অফিস, কোন জায়গায় কোরআন দিয়ে চলে না।
মুসলমান, অথচ সংসদে কোরআন নাই, সচিবালয়ে কোরআন নাই, বঙ্গভবন কোরআন দিয়ে চলে না, গণভবন চলে না, মন্ত্রণালয় চলে না, শিক্ষানীতিতে কোরআন নাই, সংস্কৃতিতে কোরআন নাই, আদালত, ডিসি অফিস, ওসি, আপনার জায়গায় কোরআন দিয়ে চলে না।
এটাই প্রমাণ করে 92% মুসলমান কাগজে কলমে আছে, বাস্তবে নাই।
এটাই প্রমাণ করে 92% মুসলমান কাগজে কলমে আছে, বাস্তবে নাই।
বাস্তব উম্মত না হলে জান্নাত কপালে জুটবে না।
বাস্তব না হলে জান্নাত কপালে।
আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার সবচেয়ে চালাক হলো সে মানুষ যে আত্মসমালোচনা করতে জানে, চোখ বন্ধ করে নিজের দোষ নিজে খোঁজে। ঘুমানোর সময় আজকে আমি কয়টা কবিরা গুনাহ করছি, আজকে সারাদিনে আমি কয়বার চোখের খেয়ানত করেছি, আজকে সারাদিনে কয়টা মিথ্যা কথা বলে ফেলেছি, আজকে লেনদেন করার সময় কাউকে ঠকাইছি কিনা, আজকে ওজনে কম দিলাম কিনা, মালে ভেজাল দিলাম কিনা, আমার রাসূলের জীবনের সাথে আমার কোথায় কোথায় অমিল ছিল, এই চিন্তা করে নিজে তাওবা করে সংশোধিত হয়। রাসূলুল্লাহ বলেন, সে হলো চালাক মানুষ যে নিজের দোষ নিজে খোঁজে। আপনাদের কাছে জানতে চাই প্রিয় ভাইয়েরা, আমরা নিজের দোষ খুঁজি না মানুষের দোষ খুঁজি? এটা চালাক মানুষের লক্ষণ না। রাসূলুল্লাহ বলছেন, ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, যে আমার সুন্নাহর সাথে জীবন মিলাবে সে আমার সাথে জান্নাতে ঢুকবে। এখন আল্লাহর নবীর সাথে জান্নাতে যেতে হলে রাসূলের সুন্নাহ জীবনে লালন করা দরকার আছে না নাই? রাসূল যা বলেছেন আমরা তা বলবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেছেন আমরা তা করব। তিনি যখন যেভাবে যা করেছেন বলেছেন আমরা তাই করব। আর এটা করলে আপনি ইসলামের উপরে টিকে থাকতে পারবেন। কারণ আল্লাহর নবী ওহির বাহিরে বলেন নাই, ওহির বাহিরে চলেন নাই, ওহির বাহিরে তিনি চিন্তা ভাবনাটাও করেন নাই। এজন্য রাসূলুল্লাহ বিদায় হজের দিন প্রায় 1.25 লক্ষ সাহাবীর সামনে বলেছিলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি। আমি নবী মুহাম্মদ চলে যাব।
চলে যাব।
বিদায় হজের ভাষণে তিনি বলেছিলেন, এই দিনে এই মাঠে তোমাদের সাথে পৃথিবীতে আমার হয়তো আর সাক্ষাৎ হবে না, তবে তোমাদের কাছে আমি দুটি জিনিস রেখে গেলাম, যতদিন আঁকড়াইয়া ধরবা পথ হারা হবা না।
বিদায় হজের ভাষণে তিনি বলেছিলেন, এই তোমাদের সাথে পৃথিবীতে আমার হয়তো আর সাক্ষাৎ হবে না, তোমাদের কাছে আমি রেখে গেলাম, হারা হবা না।
এক নাম্বার কিতাব আল্লাহ, আল্লাহর কোরআন, ওয়া সুন্নতি, আমার হাদিস সুন্নাহ।
আল্লাহর কোরআন ও সুন্নতি, আমার হাদিস,
এ দুইটা আঁকড়াইয়া ধরলেই তোমরা আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছে যাবে।
তোমরা আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছে যাবে।
কিন্তু বাংলাদেশ এমন এক দেশের নাম, যেই দেশটা কিতাব দিয়েও চলে না, সুন্নাহ দিয়েও চলে না।
দেশের নাম, এই দেশটা দিয়েও চলে না, দিয়েও চলে না।
আল্লাহ আমাদেরকে এবার একটা সুযোগ দিয়েছে 53 বছর পরে।
আল্লাহ আমাদেরকে এবার একটা সুযোগ দিয়েছে বছর পরে,
আলহামদুলিল্লাহ, এই সুযোগ যদি আমরা কাজে লাগাতে পারি, আগামী সংবিধান আল্লাহর কোরআন হবে। সুযোগ আল্লাহ করে দিলেন। এই 53 বছরের ভিতরে পুরা সংবিধান পরিবর্তন করার কোনো সুযোগ আসেনি। 72-তে সংবিধান লেখা হলো, বিভিন্ন গভর্নমেন্ট এসেছেন, তাদের প্রয়োজনে তারা কোনো ধারা উপধারা, এক লাইন দুই লাইন, এক দুইটা আইন তারা পরিবর্তন করছে 17-18 বার, কিন্তু পুরা সংবিধানটা চেঞ্জ করবে এমন সাহস কেউ করে নাই। কিন্তু বর্তমানে এমন সুযোগ আল্লাহ দিয়েছে, এ সরকার যদি চায় গণভোটের মাধ্যমে নতুন করে সংবিধান লেখার সুযোগও আছে না নাই? নতুন একটি সুযোগ আল্লাহ করে দিয়েছে। এবং বাংলাদেশ সংবিধানের অনেকগুলো ধারা উপধারা এখন মুলতবি। সংবিধানের মাঝে আছে প্রধানমন্ত্রীর একটা পদ, কিন্তু বাংলাদেশে কি কোনো প্রধানমন্ত্রী এখন আছে? মন্ত্রী পরিষদ আছে? অনেকগুলো বিষয় স্থগিত হয়ে আছে। আমরা যদি চাই, এদেশের মানুষ যদি চায়, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন দিয়ে যে মদিনা নামক রাষ্ট্র চালিয়েছেন 10 বছর, আল্লাহর কোরআনকে বাংলাদেশের জাতীয় সংসদ ভবনে সংবিধান বানিয়ে পাঠানোর সুযোগ আমাদের আছে না নাই? এই জন্য একমত হওয়া দরকার, ঐক্যমত্য হওয়া দরকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুটি জিনিস রেখে গেলাম, এ দুটিকে আঁকড়িয়ে ধরবে। আল্লাহর নবীকে অনুসরণ করা ফরজ। আল্লাহর নবী নিজে ছিলেন কোরআনের অনুসারী, ওহির অনুসারী। ওহির বাহিরে সামান্যটি কাজ তিনি করতেন না। মহিলা চোর ধরা পড়েছিল, হযরত ওসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পরামর্শ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, তার হাত না কেটে অন্য কোনো শাস্তি দেয়া যায় কিনা?
রাদিয়াল্লাহু তাআলা পরামর্শ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, তার হাত না কেটে অন্য শাস্তি দেয়া যায় কিনা?
প্রিয় নবীজি সেদিন জবাব দিয়েছিলেন, আমার মেয়ে ফাতেমা যদি চুরি করে আমি ফাতেমার হাতটাও কেটে দেব।
জবাব দিয়েছিলেন, আমার মেয়ে ফাতেমা যদি চুরি করে আমি ফাতেমার হাতটাও কেটে দেব।
এর কারণ হলো চোর ধরে হাত কাটার অর্ডার দিয়েছেন কে?
এর কারণ হলো কাটার অর্ডার দিয়েছেন,
আল্লাহর অর্ডারের বাইরে চলার অধিকার নবী মুহাম্মাদেরও নেই।
আল্লাহর অর্ডার চলার অধিকার নবী মুহাম্মাদের নেই।
বরং আল্লাহ তাআলা বলছেন, কুল ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া ইন্নী আখাফু ইন আসাইতু রাব্বি আযাবা ইয়াউমিন আযীম।
আল্লাহ তাআলা বলছেন, কুল ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া ইন্নী আখাফু ইন আসাইতু রাব্বি আযাবা ইয়াউমিন আযীম।
ও নবী, আপনি বলে দিন, ঘোষণা করে দিন, যেই ওহী আমার কাছে আসে ওই ওহী মানতে আমি নবী মুহাম্মদ বাধ্য।
ও নবী, আপনি বলে দিন, ঘোষণা করে দিন, যে ওহী আমার কাছে আসে ওই ওহী মানতে আমি নবী মুহাম্মদ বাধ্য।
যদি আমি ওহির বাহিরে চলি তাহলে কঠিন মুসিবতের দিনে আযাবের ভয় আমিও করি।
যদি আমি ওহির বাহিরে চলি তাহলে কঠিন মুসিবতের দিনে আযাবের ভয় আমি।
আল্লাহর কথার বাহিরে চললে আল্লাহ নবী মুহাম্মদকেও ছাড় দেবেন না।
আল্লাহর কথার বাহিরে চললে আল্লাহ নবী মুহাম্মদকেও ছাড় দেবেন।
আরে ভাইয়ারা শুনুন, আমরা তো ইসলামকে সস্তা পেয়েছি, তাই চাইলে মানি, মন চাইলে মানি না।
আরে ভাইয়ারা শুনুন, আমরা তো ইসলামকে সস্তা পেয়েছি, তাই চাইলে মানি, মন চাইলে মানি না।
ভালো লাগছে মসজিদে যাই, ভালো লাগে না যাই না।
ভালো লাগছে মসজিদে যাই, ভালো লাগে না যাই না।
জহরে আছে আসরে নাই, মাগরিবে আছে এশায় নাই, জুমায় আছে ওয়াক্তিয়া মসজিদে নাই, এমন মুসল্লি আছে না নাই?
জোহরে আছে আসরে নাই, মাগরিবে আছে এশায় নাই, জুমায় আছে ওয়াক্তিয়া মসজিদে নাই, আছে না নাই?
ভালো লাগলে মানি, ভালো লাগলে মানি নাই, হলো আমাদের ইসলাম।
ভালো লাগলে মানি, ভালো লাগলে মানি নাই, আমাদের ইসলাম।
আল্লাহর ইসলাম কিন্তু এটা না।
আল্লাহর ইসলাম কিন্তু এটা না।
আল্লাহর ইসলাম হলো দুখুলু ফিস সিলমি কাফা, ইসলামে পুরা ঢোকো।
আল্লাহর ইসলাম হলো ইসলামে পুরা
মোমেন যখন হবে আত্মসমর্পণকারী হবে, ওই ওটের মতো যে ওটের নাকের মাঝে মালিক রশি ঢুকাইয়া দিছে, ওই রশি টানের বাহিরে কদম দিতে পারে না।
হবে আত্মসমর্পণকারী ওই রশি টানের বাহিরে দিতে পারে।
ইমানদার হওয়ার পরে আল্লাহ রাসূলের কথার বাইরে কোনো কথা বলার অধিকার আর নেই।
হওয়ার পরে আল্লাহ কথার বাইরে কথা বলার অধিকার আর নেই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন স্ত্রীর ঘরে গেলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে গেলেন।
আসরের নামাজের পরে ওনার অভ্যাস ছিল, উনি যতজন স্ত্রী ছিল সবার ঘরে 10 মিনিট 15 মিনিট করে সময় দিতেন।
আসরের নামাজের পরে ওনার অভ্যাস ছিল, উনি যতজন স্ত্রী সবার ঘরে 10 মিনিট করে সময় দিতেন।
ওনার স্ত্রী ছিলেন মোট 11 জন, একসাথে জীবিত ছিলেন 9 জন।
ওনার স্ত্রী ছিলেন মোট 11 জন, একসাথে জীবিত ছিলেন 9 জন।
আসরের নামাজ পড়ার পরে তিনি 9 ঘরে যেতেন, 10 মিনিট করে দিলে 90 মিনিট তাদের প্রয়োজন সারাইয়া দিতেন।
আসরের নামাজ পড়ার পরে 9 ঘরে যেতেন, 10 মিনিট করে দিলে 90 মিনিট প্রয়োজন সারাইয়া দিতেন।
একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হযরত আয়েশা সিদ্দিকা অপেক্ষা করছেন, বারবার দরজা খুলে তিনি উকি দিয়ে তাকাচ্ছেন, রাসূল তো ওই ঘরে ঢুকেছিলেন, আসে না কেন?
একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হযরত আয়েশা সিদ্দিকা অপেক্ষা করছেন, বারবার দরজা খুলে দিয়ে তাকাচ্ছেন, রাসূল তো ওই ঘরে ঢুকেছিলেন, আসে না কেন?
10 মিনিট তো চলে গেল, 12 মিনিট তো চলে গেল, 15 মিনিট তো চলে গেল।
10 মিনিট তো চলে গেল, 12 মিনিট তো চলে গেল, 15 মিনিট তো চলে গেল।
এভাবে অনেকক্ষণ পর রাসূলুল্লাহ ওনার ঘরে আসলেন।
এভাবে অনেকক্ষণ পর রাসূলুল্লাহ ওনার ঘরে আসলেন।
অপেক্ষা করতে করতে এক পর্যায়ে হযরত ওমরের মেয়ে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হাফসা, ওই ঘরে যে রাসূল ঢুকলো বাইর হয় না কেন, ঘটনা কি?
অপেক্ষা করতে করতে এক পর্যায়ে হযরত ওমরের মেয়ে হাফসা বলেন, হাফসা, ওই ঘরে যে রাসূল বাইর হয় না কেন, ঘটনা কি?
আমরা তো আজকে ঠইকা যামু, সঙ্গ কম পামু, সময় কম দেবে, ওই ঘরে কি আজকে কেন বাইর হয় না রাসূল?
আমরা তো আজকে ঠইকা যাব, সঙ্গ কম সময় কম ওই ঘরে কি কেন বাইর হয় না রাসূল?
হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, কারণ আছে, গতকালকে দেখছি ওই ঘরে রাসূলের যে স্ত্রী তার কাছে অমুকে মধু হাদিয়া পাঠাইছে, আর রাসূল তো মধু বড় পছন্দ করে, এজন্য মধুও খায়, মজার মজার কথাও কি কয় না, মধু খাইতেছে আর মজার মজার গল্প চলছে।
কারণ আছে, গতকালকে দেখছি ওই ঘরে রাসূলের স্ত্রী তার কাছে হাদিয়া পাঠাইছে, আর রাসূল পছন্দ এই জন্য খায়, কথাও খাইতেছে আর মজার মজার গল্প চলছে।
হযরত আয়েশা বলে, তাই বুঝি, তাহলে তো সমস্যা, আগামীকালকেও তো মধু খাবে, তাহলে কালকেও তো গল্প সেখানে বেশি হবে, মধু শেষ হওয়া পর্যন্ত প্রতিদিন বুঝি আমরা সময় কম পাবো, এটা চলতে দেয়া যাবে।
হযরত আয়েশা বলে, তাই বুঝি, তাহলে তো সমস্যা, আগামীকালকেও তো মধু খাবে, তাহলে কালকেও তো গল্প সেখানে বেশি হবে, মধু শেষ হওয়া পর্যন্ত যে আমরা দেয়া যাবে।
বরং প্রিয় নবীজি কিছুক্ষণ পরে তো আমাদের কাছে আসবেই, যখনই আমার ঘরে ঢুকবে, ঢুকলেই আমি বলবো, ইয়া রাসূলুল্লাহ, আপনার মুখে দুর্গন্ধ কিসের?
বরং প্রিয় নবীজি আমাদের কাছে আসবে, যখনই আমার ঘরে ঢুকবে, ঢুকলে আমি বলবো, ইয়া রাসূলুল্লাহ, আপনার মুখে দুর্গন্ধ কিসের?
আল্লাহর হাবিব তো সাথে সাথে বলবেন, দুর্গন্ধ আবার কোত্থেকে আসলো, মধু খাইছি।
আল্লাহর হাবিব তো সাথে সাথে আবার থেকে আসলো, মধু খাইছি।
আমি তখন বলবো, ও বুঝতে পারছি, এটা মাগাফিরের দুর্গন্ধ।
আমি তখন বলবো, বুঝতে পারছি এটা মাগাফিরের দুর্গন্ধ।
মাগাফির হলো মৌমাছি বসে এমন ফুল, যেই ফুল থেকে মধু আইনা জমা করলে দুর্গন্ধ হয়, ওই মাগাফির নামক দুর্গন্ধ আপনার মুখে।
মাগাফির হলো মৌমাছি বসে এমন, যেই ফুল আইনা জমা করলে দুর্গন্ধ, মাগাফির নামক দুর্গন্ধ আপনার মুখে।
রাসূল তো দুর্গন্ধ পছন্দ করে না, তাহলে অবশ্যই আগামী দিন ওই ঘরে গেলে আর মধুও আমি এটা বলবো।
রাসূল করে না, অবশ্যই আগামী ঘরে গেলে আমি এটা বলবো।
তারপরে আমার সাথে গল্প করে তোমার ঘরে যখন যাবে তুমিও একই কথা বলবা, হুজুর আপনার মুখে তো দুর্গন্ধ।
তারপরে আমার সাথে গল্প করে তোমার ঘরে যখন যাবে একই কথা বলবা, হুজুর আপনার মুখে তো দুর্গন্ধ।
তো রাসূলুল্লাহ যদি বলে মধু খাইছি, আপনিও বলবেন, তুমিও বলবা মাগাফিরের দুর্গন্ধ।
রাসূলুল্লাহ যদি বলে মধু খাইছি, আপনিও বলবেন বলবা মাগাফিরের দুর্গন্ধ।
তাহলে দুইজন যদি একই কথা বলি, তাহলে কথাটা রাসূল সত্যই মনে করবে।
একই কথা বলি, কথাটা রাসূল সত্যই মনে করবে।
আগামীকাল আর আমরা সময় কম থেকে পাবো না, বঞ্চিত হব না।
আগামীকাল আর আমরা সময় পাবো না, বঞ্চিত হব না।
দুইজন মিলে একটু কৌশল করলেন, যদিও কৌশলটা সুন্দর কৌশল ছিল না, কিন্তু রাসূলের প্রতি এটা ভালোবাসার বহিঃপ্রকাশ বটে।
দুইজন মিলে কৌশল কৌশলটা সুন্দর কৌশল ছিল না, কিন্তু রাসূলের প্রতি এটা ভালোবাসার প্রকাশ বটে।
সহিহ বুখারীর riwayat শোনাচ্ছি।
সহিহ বুখারীর riwayat।
ঠিক তারা দুইজন পরিকল্পনা করলো, করে তারা রাসূলুল্লাহ আসার পরে এই কথাই বলল।
ঠিক তারা দুইজন পরিকল্পনা করলো, করে তারা রাসূলুল্লাহ আসার পরে এই কথাই বলে।
আল্লাহর হাবিব বললেন, আয়েশা বলো কি মাগাফি, ঠিক আছে আর মধু খাবো না।
আল্লাহর হাবিব বললেন, আয়েশা বলো কি মাগাফি, ঠিক আছে আর মধু খাবো না।
হাফসার গলে গেলেন, হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, মুখে দুর্গন্ধ মাগাফির।
হাফসার গলে গেলেন, তাআলা বললেন, মুখে দুর্গন্ধ মাগাফি।
রাসূল বলেন, ঠিক আছে, আল্লাহর কসম
রাসূল বলেন, ঠিক আছে, আল্লাহর কসম
আমি আর মধুই খাবো না।
আমি আর মধুই খাবো না।
আপনাদের কাছে আমি এবার জানবো ওয়াজ বোঝেন কিনা দেখি, বাড়ি পর্যন্ত নিতেই হইব তো।
আপনাদের কাছে আমি এবার জানবো, ওয়াজ বোঝেন কিনা দেখি, বাড়ি পর্যন্ত নিতেই মধু কি রাসূলের পছন্দনীয় না অপছন্দনীয়?
মধু কি রাসূলের পছন্দনীয় না অপছন্দনীয়? আল্লাহর হাবিবের জন্য মধু পান করা হালাল না হারাম?
আল্লাহর হাবিবের জন্য মধু পান করা হালাল না হারাম?
পছন্দের জিনিস, ভালোবাসার জিনিস, হালাল জিনিস।
পছন্দের জিনিস, ভালোবাসার জিনিস, হালাল জিনিস।
কিন্তু রাসূল যখন বললেন আল্লাহর কসম আমি আর মধু পান করব না, এখন মধু খাওয়া কি জায়েজ হবে?
কিন্তু রাসূল আল্লাহর কসম আমি আর মধু পান করব না। এখন মধু খাওয়া কি জায়েজ হবে?
কসম না ভাঙ্গা যাবে?
কসম না ভাঙ্গা যাবে?
যখনই প্রিয় নবী কসম করলেন, আর সে আজিম থেকে আল্লাহ আয়াত নাজিল করে দিলেন, লৌহে মাহফুজ থেকে পাঠাইয়া দিলেন,
যখন প্রিয় নবী কসম করলেন, আর সে আজিম থেকে আল্লাহ পাঠাইয়া দিলেন,
লিমা তুহাররিমু মা হাল্লাল্লাহু লাক, সূরা তাহরিমের প্রথম আয়াত।
লিমা তুহাররিমু মা হাল্লাল্লাহু লাক, সূরা তাহরীমের প্রথম আয়াত।
ও প্রিয় নবী, আমি আল্লাহ যেটা হালাল বানাইছি কসম কইরা সেটা হারাম বানানোর অধিকার আপনারে দিল কে?
ও প্রিয় নবী, আল্লাহ যেটা হালাল বানাইছি কসম কইরা সেটা হারাম বানানোর অধিকার আপনার।
রাসূলের ইসলামটা আমি বুঝাইতে গিয়ে উদাহরণটা, হাদিসটা আনলাম।
রাসূলের ইসলামটা আমি বুঝাইতে গিয়ে হাদিসটা আমাদের ইসলাম চাইছে মসজিদে গেলাম, মন চাইছে আর গেলাম।
আমাদের ইসলাম তো হলো মন চাইছে মসজিদে গেলাম, মন চাইছে আর গেলাম। মহিলা চোর ধরা পড়ছিল, আমি সেখান থেকে আসতেছিলাম।
মহিলা ধরা পড়ছিল, আমি সেখান থেকে আসতেছিলাম।
রাসূল বলে আমার মেয়ে ফাতেমা চুরি করলে হাত কেটে দেব, কারণ চোর ধরে হাত কাটার আদেশ দিছেন কে?
আমার মেয়ে হাত কেটে দেব, হাত কাটার আদেশ দিছেন কে?
জোরে বলেন কে?
জোরে বলেন কে?
রাসূল বলে আমার মেয়েকে ছাড় দেব না।
রাসূল বলে আমার মেয়েকে ছাড় দেব না।
এবার আপনাদের কাছে আমি প্রশ্ন করতে চাই, 53 বছর বাংলাদেশে চোরের হাত কাটছেন কয়দিন?
এবার আপনাদের কাছে আমি প্রশ্ন করতে চাই, 53 বছর বাংলাদেশে চোরের হাত কাটছেন কয়দিন?
এদেশে চোর নাই তো হাত কাটলেন না।
এদেশে চোর নাই, হাত কাটলেন না।
এই যে আপনি কাটলেন না, আল্লাহর আইনের বাহিরে চলে গেলেন।
কাটলেন না, আল্লাহর আইনের বাইরে চলে গেলেন।
যে রাসূলের জীবনের সাথে আল্লাহর বিধানের সাথে জীবন মিলাবে না, সে রাসূলের সাথে জান্নাতে যাবে কেমনে?
রাসূলের জীবনের সাথে আল্লাহর বিধানের সাথে মিলাবে না, সে রাসূলের সাথে জান্নাতে যাবে।
ও প্রিয় নবী, লিমা তুহাররিমু মা হাল্লাল্লাহু লাক, আপনার জন্য আল্লাহ মধু হালাল বানাইছে, আপনি হারাম করলেন কেন? কসম করলেন কেন?
করলেন কেন?
এ আয়াতের মাঝে আছে ধমকি, তিরস্কার।
আয়াতের মাঝে আছে
প্রিয় নবীকে আল্লাহ প্রশ্ন করছে, এ প্রশ্নের উত্তর জানার জন্য না, আল ইস্তিফহাম লিত্তাওবীখ, বালাগাতের ভাষায় বলে এ প্রশ্নটা হলো তিরস্কার করার জন্য।
আল্লাহ প্রশ্ন করছে, এই প্রশ্নের উত্তর জানার জন্য না, আল ইস্তিফহাম লিতাওবীখ, বালাগাতের ভাষায় বলে এই প্রশ্নটা হলো তিরস্কার করার জন্য, এটা কেন করলেন, এটা করা ঠিক হয়নি।
এটা কেন করলেন? এটা করা ঠিক হয়নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে কসমের কাফফারা দিলেন,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে কসমের কাফফারা দিলেন,
গোলাম আজাদ করে দিলেন।
গোলাম আজাদ করে দিলেন।
তারপরে আবার বললেন, কে আছো আমার একটু মধু দাও, আমি মধু খাই, আমার আল্লাহ আমার উপর রাগ করছে।
তারপরে আবার বললেন, কে আছো মধু দাও, আমি মধু খাই, আমার আল্লাহ আমার উপর রাগ করছে।
এবার আপনাদের কাছে আরেকটা বিষয় জানবো, যারা বোঝেন তারা জবাব দিয়েন, মধু খাওয়া হালাল নাকি মধু খাওয়া ফরজ?
এবার আপনাদের কাছে আরেকটা বিষয় জানবো, যারা বোঝেন তারা জবাব মধু খাওয়া হালাল নাকি মধু খাওয়া ফরজ?
আজকে মধু না খাইছি এমন লোক এখানে নাই।
আজকে মধু না খাইছি এমন লোক এখানে নাই।
আজকে কি সবে মধু খাইছি?
আজকে কি সবে মধু খাইছি?
তাই বলে কি ফরজ লঙ্ঘন হয়েছে?
তাই বলে কি ফরজ লঙ্ঘন হয়েছে?
এটা হালাল, না খাইলে গুনাহ নাই।
এটা হালাল, না খাইলে গুনাহ নাই।
এটা হালাল জিনিস, এটা ফরজ জিনিস না।
এটা হালাল জিনিস, এটা ফরজ জিনিস না।
আল্লাহর হালালকে যদি আপনি হারাম বানান, আল্লাহ রাগ করে।
আল্লাহর হালাল আপনি হারাম বানান, আল্লাহ রাগ করে ধরে হাত কাটা, এটা কি হালাল মাসালা না ফরজ?
চোর ধরে হাত কাটা, এটা কি হালালের মতো মাসালা না ফরজ? এটা মানলেন না কেন?
এটা মানলেন না কেন?
53 বছর তো চলে গেল।
53 বছর তো চলে গেল।
ও প্রিয় ভাইরা, রাসূলের ইসলাম বুঝতে হবে। হযরত আবু বকর যখন খলিফা,
হবে হযরত আবু বকর যখন খলিফা,
একদল লোক যাকাত দিতে অস্বীকার করলো।
একদল লোক যাকাত দিতে অস্বীকার করলো।
আবু বকর সিদ্দিক তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন, বললেন, লাউ কাতিলান্না মান ফাররাকা বাইনাস সালাতি ওয়াজ যাকাত, যারা নামাজ পড়তে রাজি যাকাত দিতে রাজি নাই তাদের সাথে আমি যুদ্ধ করব।
আবু বকর সিদ্দিক তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা যারা নামাজ পড়তে রাজি, যাকাত দিতে রাজি নাই, তাদের সাথে আমি যুদ্ধ করব।
হযরত ওমর দৌড়াইয়া আসলেন, আবু বকর সিদ্দিককে বলেন, আমিরুল খলিফাতুর রাসূলিল্লাহ, আপনি তাদের সাথে কেমনে যুদ্ধ করবেন?
ওমর দৌড়াইয়া আসলেন, আবু বকর সিদ্দিককে বললেন, আপনি তাদের সাথে কেমনে যুদ্ধ করবেন?
তারা যাকাত দিতে অস্বীকার করলেও তো তারা এখনো কালেমা অস্বীকার করে নাই।
তারা যাকাত দিতে অস্বীকার করলেও তো কালেমা অস্বীকার করে নাই,
তারা তো নামাজ পড়ে, নামাজ তো স্বীকার করে নাই।
তারা তো নামাজ স্বীকার করে নাই।
আবু বকর সিদ্দিক বললেন, ওমর শোনো, নামাজ পড়তে রাজি যাকাত দিতে রাজি নাই, তাদের সাথে আমার যুদ্ধ হবে।
আবু বকর সিদ্দিক বললেন, ওমর শোনো, নামাজ পড়তে রাজি, যাকাত দিতে রাজি নাই, তাদের সাথে আমার যুদ্ধ হবে।
রাসূলের ইসলামে কোনো হেরফের চলবে না।
রাসূল ইসলামে হেরফের চলবে না।
এবার আরো একটু ভালো করে শোনো, লাউ মানাউনি ক্বালা কানু ইউয়াদ্দুনাহু ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাকাতালতুহুম আলা মানইহি।
এবার আরো একটু ভালো করে শোনো, লাউ মানাউনি ক্বালা কানু ইউয়াদ্দুনাহু ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাকাতালতুহুম আলা মানইহি।
আমার যুদ্ধের ঘোষণা শুনে ওই মানুষগুলো যদি যাকাত দিতে রাজি হয়ে যায়, তারা আমার কাছে মেসেজ পাঠায়, আবু বকর আমরা যাকাত দেব, আপনি যুদ্ধ করবেন না, তবে আমরা যাকাতের উট দেব, রশি দেব না, যাকাতের গরু দেব, রশি দেব না।
আমার যুদ্ধের ঘোষণা শুনে ওই মানুষ তারা আমার কাছে মেসেজ পাঠায়, আবু বকর আমরা যাকাত দেব, আপনি যুদ্ধ করবেন না, তবে আমরা যাকাতের উট দেব, রশি দেব না, যাকাতের গরু দেব, রশি দেব না।
অথচ রাসূলুল্লাহর যুগে তারা উটও দিত, উট টেনে আনার জন্য রশিও দিত।
রাসূলুল্লাহর যুগে তারা উটও দিত, টেনে আনার জন্য রশিও দিত।
আমি আবু বকর রশির জন্য জেহাদ করব।
আমি আবু বকর রশির জন্য জিহাদ রাসূলের ইসলাম যেমন, আমাদের ইসলাম তেমন, হেরফের আবু বকর।
রাসূলের ইসলাম যেমন, আমাদের ইসলামও তেমন, সামান্য হেরফের আবু বকর মানবে না। এই হলো আবু বকরের ইসলাম।
এই হলো আবু বকরের ইসলাম।
আর এই বাংলাদেশে আমরা 53 বছর কাটাইয়া দিলাম, চোর ধরে হাত কাটে না, ডাকাত ধরে শুলে দেয় না, জেনা করলে পাথর মারে না, মদ পান করলে আশীর্বাদ দেয় না।
আর এই বাংলাদেশে আমরা 53 বছর কাটাইয়া দিলাম, ধরে হাত কাটে না, ডাকাত ধরে শুলে দেয় না, জেনা করলে পাথর মারে না, মদ পান করলে আশীর্বাদ দেয় না।
আল্লাহর বক্তব্য ছিল আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার আইন চলবে শুধুই তার।
আল্লাহর
নবী মুহাম্মদ 10টা বছর, আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম 30 বছর, 40 বছর যে কোরআন হাদিস দিয়া দেশ চালাইছে, বাংলাদেশের 53 বছরে সেই বাংলা একদিনও কোরআন হাদিস দিয়ে চলে নাই, আমাদের কোনো টেনশনও নাই।
চলবে শুধুই তার। 10টা বছর আবু বকর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা 40 বছর যে কোরআন হাদিস দিয়া দেশ চালাইছে, বাংলাদেশের 53 বছরে সেই বাংলা একদিনও কোরআন হাদিস দিয়ে চলে নাই, আমাদের কোনো টেনশনও নাই।
এতে বোঝা যায় রাসূলুল্লাহর আদর্শের সাথে আমাদের আদর্শের মিল না অমিল?
এতে বোঝা যায় রাসূলুল্লাহর আদর্শের সাথে আমাদের আদর্শের না
অমিল থাকলে জান্নাত পাবেন কেমনে?
অমিল থাকলে জান্নাত পাবেন কেমনে?
ও প্রিয় ভাইয়েরা, পীর সাহেব হুজুররা সুন্নতের ওয়াজ করে, মুরিদরা খুশি হয়ে বাড়ি যায়।
ভাইয়েরা, সুন্নতের ওয়াজ করে হয়ে বাড়ি যায়।
যাওয়ার পথে ভাবে রাসূলের সাথে জান্নাতে ঢুকবো, আমরা তো দাড়ি রাখছি, টুপি মাথায় দিছি, হুজুর মুখের মাঝে হাত দিয়া, আমি নিজে দেখেছি,
রাসূলের সাথে জান্নাতে ঢুকবো, আমরা তো দাড়ি রাখছি, টুপি মাথায় দিচ্ছি, মুখের মাঝে হাত দিয়া, আমি নিজে দেখেছি,
সম্ভবত ক্লাস 7-এ পড়ি, সিনার পীর সাহেব হুজুর
সম্ভবত ক্লাস 7-এ পড়ি, সিনার পীর সাহেব
এসেছে আমাদের কুমিল্লার নাঙ্গলকোট নামক একটা জায়গা আছে, থানা মৌকরা মাদ্রাসা।
এসেছে আমাদের কুমিল্লার নাঙ্গলকোট নামক একটা জায়গা, মৌকরা মাদ্রাসা।
তো হুজুরের মাহফিলে গেলাম ছাত্র জীবনে,
হুজুরের মাহফিলে গেলাম ছাত্র জীবনে,
হুজুরের সাথে ঘরে সাক্ষাৎ করতে গিয়ে দেখি লোকজন হুজুরের কাছে বিভিন্ন রকমের হাদিয়া তোহফা দিচ্ছে, মুসাফা করছে, দোয়া নিচ্ছে।
হুজুরের সাথে ঘরে সাক্ষাৎ করতে গিয়ে দেখি লোকজন হুজুরের কাছে বিভিন্ন রকমের হাদিয়া তোহফা দিচ্ছে, মুসাফা করছে, দোয়া নিচ্ছে।
আমার সামনে এক ভদ্রলোক হুজুরের হাতে 100 টাকা বা 500 টাকার একটা নোট দিল হাদিয়া।
আমার সামনে এক ভদ্রলোক হুজুরের হাতে 100 টাকা বা 500 টাকার একটা নোট হাদিয়া।
আমি ছোট মানুষ, আমি পাশে বসে আছি।
আমি ছোট মানুষ, আমি পাশে বসে আছি।
হুজুর তার হাদিয়াটা হাতে নিলেন, নিয়ে এটা তার হাতে আবার হাতটা টেনে এনে ফিরিয়ে দিলেন।
হুজুর তার হাদিয়াটা হাতে নিলেন, নিয়ে এটা তার হাতে আবার হাতটা টেনে এনে ফিরে দিলেন।
মুখের মাঝে হাত দিয়ে বললেন, আপনি আগে দাড়ি রাখেন, পরের বার হাদিয়া নিয়ে আসলে আমি এটা কবুল করব, এই টাকাটা আপনার কাছে রেখে দিলাম, দাড়ি সহ আসবেন।
মুখের মাঝে হাত দিয়ে বললেন, আপনি আগে দাড়ি রাখেন, পরের বার হাদিয়া নিয়ে আসলে আমি এটা কবুল করব, এই টাকাটা আপনার কাছে রেখে দিলাম, দাড়ি সহ।
হুজুরের সেই নসিহাটা আমার আজ পর্যন্ত মনে আছে।
হুজুরের সেই নসিহাটা আমার আজ পর্যন্ত মনে আছে।
এ দাড়ি মুখে রেখে আমরা মনে করি সুন্নাহ আমল করেছি, টুপি মাথায় দিয়ে মনে করি সুন্নাহ আমল করেছি।
এই দাড়ি মুখে রেখে আমরা মনে করি সুন্নাহ আমল করেছি, টুপি মাথায় দিয়ে মনে করি সুন্নাহ আমল করেছি।
আলহামদুলিল্লাহ, তাবলীগ এক সিল্লা দেওয়ার পরে দেখেন যে কত আল্লাহর বান্দা দাড়ি রেখে দেয়, মাথায় টুপি পরে।
আলহামদুলিল্লাহ, তাবলীগ এক সিল্লা দেওয়ার পরে দেখেন যে কত আল্লাহর বান্দা দাড়ি রেখে দেয়, মাথায় টুপি পরে।
এই মসজিদ, এই মাহফিলে আজকে যারা আছেন সুন্নাহর ওয়াজ শুনে আপনারা অনেকেই খুশি হবেন, যাক আমার ভিতরে সুন্নাহ আছে।
এই মসজিদ, এই মাহফিলে আজকে যারা আছেন সুন্নাহর ওয়াজ শুনে আপনারা অনেকেই খুশি হবেন, যাক আমার ভিতরে সুন্নাহ আছে।
কিন্তু আমি এক জায়গায় প্রশ্ন রাখতে চাই প্রিয় ভাইয়েরা, রাসূলুল্লাহর সুন্নাহ কি টুপি, দাড়ি, পাজামা, পাঞ্জাবি এখানে শেষ না আরো আছে?
কিন্তু আমি এক জায়গায় প্রশ্ন রাখতে চাই, ভাইয়েরা, রাসূলুল্লাহর সুন্নাহ টুপি, দাড়ি, পাজামা, পাঞ্জাবি এখানে শেষ না আরো আছে?
এখন আমাদের ঝামেলা হয়েছে, আমরা ইসলামকে নিজের সুবিধা মতো ভাগ করছি।
আমাদের ঝামেলা হচ্ছে, আমরা ইসলামকে নিজের সুবিধা মতো ভাগ করছি।
যেই নবী মুখে দাড়ি রাখছে তিনি কোরআন দিয়ে দেশ চালাইছে, যেই নবী মাথায় টুপি মাথায় দিয়েছে সে নবী জেহাদের মাঠে তলোয়ার হাতে নিয়ে ঝাঁপিয়ে পড়েছে, ঠিক কিনা?
যেই নবী মুখে দাড়ি রাখছে তিনি কোরআন দিয়ে দেশ চালাইছে, যেই নবী মাথায় টুপি মাথায় দিয়েছে,
এখন জেহাদের ওয়াজ শুনলাম না কোন জঙ্গি?
জেহাদের ওয়াজ শুনলাম,
আরে বিগত স্বৈরাচার সরকারের আমলে শুধু জেহাদের ওয়াজ করার কারণে কত ইমাম সাহেবের চাকরি চলে গেছে। জেহাদের কথা বলাতে জঙ্গির মামলা খাইছে কত আলেম, কত আলেম।
জেহাদের কথা বলাতে জঙ্গির কত আলেম,
মুফতি জসিমউদ্দিন রহমানী নাম শুনেছেন?
মুফতি জসিমউদ্দিন নাম শুনেছেন?
হাফেজাহুল্লাহ,
হাফেজাহুল্লাহ।
12 বছরের মতো জেলখানায় ছিল।
12 বছরের মতো জেলখানায় ছিল।
এই তো গত কয়দিন আগে ছাড়া পাইছে বিপ্লবের পরে।
এই তো গত কয়দিন আগে ছাড়া বিপ্লবের পরে।
কি অপরাধ ছিল?
কি অপরাধ ছিল?
জেহাদের কথা বলেছে।
জেহাদের
এটা মসজিদের খতিব ছিলেন,
এটা মসজিদের খতিব ছিলেন,
ঢাকা শহরে একটি মসজিদের খতিব ছিলেন।
ঢাকা শহরে একটি মসজিদের খতিব ছিলেন।
উনার লিখা আকীদার উপর এত বড় বই আছে, এত মোটা, 500 পৃষ্ঠার বেশি।
ওনার লেখা আকীদার উপর এত বড় বই আছে, এত 500 পৃষ্ঠার বেশি।
আমি ওটার পাঠক।
আমি ওটার পাঠক।
খুবই চমৎকার লিখেছেন, ভালো আলেম, এক যুগের বেশি জেল খাটছে, কোনো দল মল নাই।
ভালো আলেম, এক যুগের বেশি কোনো দল বলো নাই।
সাইদি সাহেব তো জামাত ইসলাম করতো, অনেকে কয় রাজাকারা ছিল এই জন্য জেলে, কিন্তু জসিমউদ্দিন রহমানী উনি জামাত ইসলামও করতো না, জেহাদের পক্ষে কথা বলেছে।
সাইদি সাহেব তো জামাত ইসলাম করতো, অনেকে কয় রাজাকারা ছিল এই জন্য জেলে, জসিমউদ্দিন রহমানী উনি জামাত ইসলাম করতো, জিহাদের কথা বলেছে।
ওনাকে আনসারুল্লাহ নামে একটা দলের প্রধান বানাইছে।
আনসারুল্লাহ নামে একটা দলের প্রধান বানাইছে।
আনসারুল্লাহ নামে কিছু আছে উনি জানেই না।
আনসারুল্লাহ নামে কিছু আছে উনি জানেই না।
12টা বছর জেল খাটাইছে।
12টা বছর জেল খাটাইছে।
এ জালেম স্বৈরাচারগুলা যদি ক্ষমতা থাকতো এখনো কি বের হইতে পারতো?
জালেম বের হইতে পারতো?
আচ্ছা, যেই রাসূল মাথায় টুপি দিছে, আপনি টুপি দিয়া বলেন আমি সুন্নত আমল করি, সেই রাসূল কি 27টি যুদ্ধে সেনাপতি হয়ে হাতে তলোয়ার ধারণ করেন নাই?
যেই রাসূল মাথায় টুপি দিছে, আপনি টুপি দিয়া বলেন আমি সুন্নত আমল করি, সেই রাসূল কি 27টি যুদ্ধে সেনাপতি হাতে তলোয়ার নাই?
তো রাসূলের টুপি সুন্নত হলে রাসূলের জেহাদ কি সুন্নাত না?
রাসূলের টুপি সুন্নত হলে রাসূলের জিহাদ সুন্নাত না?
এখানে আমার সামনে অনেকে আছেন যারা বাংলাদেশটা কোরআন দিয়ে চলুক এই বিষয়ে আজ পর্যন্ত।
এখানে আমার সামনে অনেকে আছে যারা বাংলাদেশটা কোরআন দিয়ে এই।